হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা আমার প্রিয় খেলা ফুটবল। ফুটবল আমাদের জাতীয় খেলা না হলেও আজকাল এর প্রচলন খুব বেশি। পা দিয়ে খেলা হয় বলে এর নাম ফুটবল। ফুটবল সাধারণত চামড়ার তৈরি। একটি ফুটবল মাঠের মাপ হলো 120 গুণ 82 গজ। এই খেলায় প্রত্যেক দলে 11 জন করে খেলোয়াড় অংশগ্রহণ করতে পারে। মাঠের দুদিকে গোলপোস্ট থাকে। এই 11 জন খেলোয়াড়ের মধ্যে 4 জন থাকে আক্রমণ ভাগে, হাফে অর্থাৎ মাঝামাঝিতে থাকে দুজন, স্টপার ও সাইড ব্যাকে থাকে দুজন করে অর্থাৎ চারজন, ও একজন থাকে গোলরক্ষক, যার লক্ষ্য হলো গোল বাঁচানো। এছাড়াও মাঠে শৃঙ্খলা রক্ষার জন্য থাকে একজন রেফারি ও মাঠের দুধারে দুজন লাইন্সম্যান থাকে। গোলকিপার ছাড়া রেফারি পারে বল হাতে লাগাতে। অন্য কেউ হাত লাগালে রেফারি হ্যান্ডবলের সিদ্ধান্ত দেন। আমাদের দেশে IFA বা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন খেলা পরিচালনা করেন। এখানে সাধারণত গরমকালে ফুটবল খেলা হয়। বর্তমানে রাতেও আলোর সাহায্যে খেলা হয়। আমাদের রাজ্যে দুটি মাঠ আছে যেখানে রাত্রে খেলা হয়। এক সল্ট লেক স্টেডিয়াম, দুই মোহনবাগান মাঠ। এই খেলায় একটা শৃঙ্খলা ও নিয়ম নিষ্ঠা মেনে চললে খেলোয়াড় জীবনে সুখ শান্তি দুইই থাকে। আমাদের তিনটি নামকরা ক্লাব হলো ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও মহামেডান স্পোর্টিং। ফুটবল প্রেমী মানুষ এদের খেলা দেখার জন্য সবসময় উৎসুক হয়ে থাকেন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।